ইয়ো বদ্দারা, আইজ্জা তো palantic ভাতায় মনে করেন যে Argentina সেমিফাইনালে উঠি গেছে। এর প্রধান নায়ক কিন্তু মার্টিনেজ, ঠিক আছে? ওই যে messi মুসিরে দিয়া কাম হইব না, palantic মিস করে লাইছে হেতে, হেতেরে দিয়া হুদাই কিছু ভক্ত আছে, হেতের উপর জাপ দিয়া পড়বো, ঠিক আছে? হেতের আমি কোনো পারফরমেন্স এই কদিন দেখতেছি না। যাই হোক, হেতের ব্যাপারে আমি কিছু কইতে চাই না, হেতে ভালো খেলে, অত্যন্ত ভালো প্লেয়ার, ঠিক আছে? এখন আজকে প্লান্টিকটা মিস করিয়া লাইছে হাতে, ঠিক আছে? তো অবশেষে মাটিনেজ মনে করেন যে টানি টুনি শেষ রক্ষাটা করলো। শেষ রক্ষায় তারা মনে করেন যে সেমিফাইনালে উঠতে পারলো ইকুয়েডরের সাথে। নাহলে ইকুয়েডর কিন্তু জিততে গেছিল দাদু, কারণ ইকুয়েডর একটা গোল, একটা palantic পাইছিল, প্লান্টিকটা হয় নাই, প্লান্টিকটা তারা ইয়ার সাথে বাড়ি খেয়ে গেছে গা, ঠিক আছে? প্লান্টিকটা তারা মনে করো করতে পারে নাই, প্লেয়ারের সাথে বাড়ি খেয়ে ওদিকে চলে গেছে, প্লান্টিকটা করতে পারে নাই। এই গোলটা হইলে কিন্তু Argentina ফতে ফতে। যাই হোক, এখন তাদের এক দল গ্রুপ বলবে যে আমরা তো ড্র করি নাই, আমরা জিতছি। ভাইয়া, তোমরা তো ড্র করো না রে ভাইয়া, তোমরা জিতছো, উইন করছো palantic ভাতায়। তোমরা palantic ভাতা পেয়েছো, palantic ভাতায় উইন করেছো। যাক, তোমাদের জন্য শুভকামনা, তোমরা আরও বেশি বেশি palantic ভাতা পাও, সেই প্রত্যাশা রাখো। কোপা palantic ভাতায় নিয়ে যাও। এর আগে তো palantic ভাতায় মনে করো যে ওয়ার্ল্ড কাপটা নিছো, ঠিক আছে? এই মার্টিনেজ এই ঘটনাটা ঘটাইছে, ঠিক আছে? এখন আবার মনে করো যে ও palantic ভাতা পাইয়া যাইতে আছো, তোমাদের কিন্তু মার্টিনেজ যাই কও দাদু, একটা একখান মাল, পুরা একের মাল। আর্জেন্টিনার মধ্যে একের একখান মাল আইছে। হাতে আর্জেন্টিনার মধ্যে হাতে সাংবাদিকরা হাতে করে প্রশ্ন করছে যে আপনি messi রে ভালোবাসেন, messi রে কিতা দিতে চান? পরে কয়, আমি তো কোপা আমেরিকাতে দি যাইতাম চাই, ঠিক আছে? হাতে কোপা আমেরিকা দি যাইতো চা। যাই হোক, এখন মনে করেন যে হাতে তো কাম গড়াই দিছে আইজা, কোপা আমেরিকার লাই হাতে সেমিফাইনালে উঠাই দিছে। হাতে কিন্তু মূল নায়ক, যত কিছু কোন অতে হাতে, হাতের দিকে কাম হইতো, নাইলে আইজা কানতে কানতে মনে করেন পথে পথে রাস্তায় রাস্তায় ঘুরন লাগতো আজকে Argentina, ঠিক আছে? কারণ হাতের লাগিয়ে মনে করো যে আজকে শেষ রক্ষাটা দাদুরা পাইয়া গেছে। যাই হোক, দুর্দান্ত খেলা দিছে। প্রথম খেলাতে আসলে প্রথম হাফ এন আওয়ার খেলা ইকুয়েডর ভালো খেলে নাই, কিন্তু last half an hour Ecuador দুর্দান্ত খেলছে, ঠিক আছে? দুর্দান্ত খেলা খেলছে। বল মনে করেন 50-50 ছিল সেকেন্ড হাফ এন আওয়ারে, আর্জেন্টিনার কাছে 50 আর ইকুয়েডরের কাছে 50 ছিল, এরকম অবস্থা। 49-51 পার্সেন্টে বল ছিল। আর প্রথম হাফ এন আওয়ার আর্জেন্টিনার কাছে ছিল 73%, 76%, ওদের কাছে ছিল 33%, ঠিক আছে? ওরা কিন্তু সেকেন্ড হাফ এন আওয়ার ভালোই খেলছে। সো দাদু, সামনে সেমিফাইনাল, যাই হোক, এখন আমগোর লইয়া টেনশন করার দরকার নাই, তোমরা তোমগোর লইয়া টেনশন করো, ঠিক আছে নি বদ্দারা? যাই হোক, আজকে তো মার্টিনেজ শেষ রক্ষাখান করে দিল, মার্টিনেজে শেষ রক্ষাখান করে দিল তুমগরে।